সুরঞ্জনা, দোহাই তোমার, তোমায় আজ শুনতেই হবে। এবারে আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ড মাস্টার না কে থাকে, সে কেন তোমার বাবার কাছে অত যায়? কথা নেই বার্তা নেই, তোমাদের ছাদে বসে গান গায়, সুর তো মোটেই আসে না। তাহলে কি বিশ্বাস করো, এইসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি, আবল তাবল বকি। ভয় হয় মা কোনদিন জেগে উঠে সব শুনে নেবে। ওহো, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না কি বলবো। আর না রাখলে বলি, ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব তোমাকে দেখেই বলল, মায়েরই পা ছুঁতে ইচ্ছে হয়। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে, তার উপর ভয়, ও আমার মুখ চোখ দেখে কিছু ধরতে না পারে। এইভাবে বেশি দিন চলবে না জানি। তারপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে। কাল তো বৃষ্টি এলো, একটুও বাইরে থাকুনি। শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল, আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে, তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজে এই চিঠিটাই দিতে গিয়েছিলাম। কিন্তু কপাল, তোমাদের মীরা নাকি নীরা দিদিমণি হবে, তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে। ব্যাস, আর কোনো সুযোগই পাইনি। তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে। চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি, তোমার ওই ফুল ছাপ শাড়ি থেকে তুলে রাশি রাশি দোপাটির ফুল হাত ভরে দিয়েছ আমাকে। সুরঞ্জনা, দোহাই তোমার, খুলে বলো আমার মাথার দিব্যি, তোমায় আজ বলতেই হবে। কখনো বুঝোনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে।